হ্যালো এভরিওয়ান, আজকের সেশনেও আমরা এমন কতগুলো সেন্টেন্স নিয়ে চলে এসেছি যেগুলো আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি, ডেলি লাইফে বলে থাকি। যেমন সাদৃশ্য বোঝাতে একজনের সাথে অন্যজনের বা একটি বস্তুর সাথে অন্য বস্তুর, যেমন সে দুর্গা ঠাকুরের মতো দেখতে, কিংবা যদি বলি তুমি অনেকটা তোমার মায়ের মতো দেখতে, তাহলে অনেকটা এর জন্য আমরা কোন শব্দটি ব্যবহার করব, বা সে দুর্গা ঠাকুরের মতো দেখতে এর জন্য আমরা কিভাবে ইংলিশে সেন্টেন্স বানাবো, চলুন আজকে এই সেশনে জেনে নিই। যেমন সে দুর্গা ঠাকুরের মতো দেখতে, তাহলে যার কথা আমি এখানে উল্লেখ করছি সাবজেক্ট হবে সেখানে সে, যেহেতু দুর্গা ঠাকুরের মতো বলেছি, কার্তিক ঠাকুরের মতো বলিনি, সেই কারণে এখানে শি লিখতে হবে, মেয়ের কথা বলেছি। তাহলে শি দেখতে, এর জন্য লুক শব্দটি ব্যবহার করবো। শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেই কারণে লুকস হবে। She looks মতো, এই শব্দটির জন্য আমরা কোন শব্দ ব্যবহার করব? লাইক। মতো যখন সাদৃশ্য বোঝাবে তখন লাইক শব্দটি আমরা ব্যবহার করব। She looks like, কার সাথে আমরা এখানে সাদৃশ্য বোঝাচ্ছি এবার সেটা আমাদের উল্লেখ করতে হবে, কি দুর্গা ঠাকুরের মতো, তাহলে goddess Durga. She looks like goddess Durga. Okay, she looks like goddess Durga. পরেরটা, তোমাকে তোমার মায়ের মতো দেখতে, বা তাকে তার ঠাকুমার মতো দেখতে, বা তাকে তার ঠাকুরদার মতো দেখতে, এরকম হয় তাই না? অনেকে ফ্যামিলিতে অনেকের মতো দেখতে হয়, জিনের কারণে হয়। তোমাকে তোমার মায়ের মতো দেখতে, তাহলে এখানে তোমাকে বলেছি, সাবজেক্টটা কি হবে? ইউ। ইউ এখানে লুকস হবে না, হয়ে যাবে লুক, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সেকেন্ড পারসন। You look মতো এর জন্য ব্যবহার করব লাইক। You look like, কার মতো দেখতে তোমাকে? তোমার মায়ের মতো, তাহলে your mother. You look like your mother. এবার দেখুন পরের সেন্টেন্সটা কি আছে, তোমাকে অনেকটা তোমার মায়ের মতো দেখতে। এই যে অনেকটা, এর জন্য আমরা কোন শব্দটি ব্যবহার করব? তাহলে তোমাকে তোমার মায়ের মতো দেখতে, এটা আমরা লিখে নেব আগে। তোমাকে ইউ দেখতে, লুক, এখানে আমরা একটা গ্যাপ দিয়ে রাখছি, you look like your mother. You look like your mother, এখানে গ্যাপের সেজন্য আমাদের অনেকটা এই শব্দটা এখানে বসাতে হবে। ইউ লুকের পরে কি অনেকটা, সের কারণে এটা আমরা লিখবো lot. You look a lot like your mother. এখানে অনেকটা যখন বোঝাবে, অনেকটাই শব্দটি যখন আসবে তখন আ লট এটা লিখতে হবে। You look a lot like your mother, তোমাকে অনেকটা তোমার মায়ের মতো দেখতে। পরের সেন্টেন্স, খাবারটা অনেকটা সুশির মতো খেতে। অনেকটা শব্দটি আছে, তাহলে আমরা লট লিখবো। তাহলে খাবারটি কি করতে হবে? The food শব্দটি লিখতে হবে। খেতে, এই কারণে আমরা টেস্ট শব্দটা এখানে লিখবো, ইট লিখবো না, টেস্ট, এখানে স্বাদের কথা বলা হচ্ছে। তাহলে টেস্ট, যেহেতু ফুড থার্ড পারসন সিঙ্গুলার সেই কারণে এস যোগ হবে, টেস্ট। এবার অনেকটা এর জন্য কোন শব্দটি ব্যবহার করব? আ লট, এই ফ্রেজটি আ লট। মতো এর জন্য ব্যবহার করব লাইক শব্দটি। কিসের মতো, কার সঙ্গে সাদৃশ্য বোঝাচ্ছে? জাপানিজ ফুড সুশির মতো, তাই কারণে এখানে সুশি লিখবো, sushi. The food taste lot like sushi. So friends, আজকের সেশনে আমরা মতো এই শব্দটা কোনো সেন্টেন্সের মধ্যে যদি থাকে তাহলে কি করে আমরা ইংলিশের সেন্টেন্স বানাবো সাদৃশ্য বোঝাতে, সেটা আজকে শিখে নিলাম। এই ধরনের সেন্টেন্স অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে একটি করে লিখবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে আরো এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.